লাল সালাম, লাল সালাম।
সিপিআইএম এর অন্যতম প্রতিষ্ঠাতা কমরেড ভি এস অচ্যুতানন্দন, লাল সালাম।
লাল সালাম, লাল সালাম।
কমরেড ভি এস, তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
কমরেড ভি এস, তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দুনিয়ার মজদুর এক হও।
এক হও, এক হও।
দুনিয়ার মজদুর এক হও।
এক হও, এক হও।
জনগণতন্ত্রের জন্য সিপিআইএম এর সংগ্রাম।
চলছেই চলবে।
জনগণতন্ত্রের জন্য সিপিআইএম এর সংগ্রাম।
চলছেই চলবে।
পার্টির প্রবীণতম সদস্যদের মধ্যে একজন কমরেড ভি এস অচ্যুতানন্দন। তিনি শুধু আমাদের পার্টির পলিট ব্যুরোর প্রাক্তন সদস্য নন বা কেরালার প্রাক্তন মুখ্যমন্ত্রী হিসাবে তিনি পরিচিত বা জনমানুষের মধ্যে প্রিয় হয়েছেন তা নন। তিনি আজীবন তার বাল্যকাল থেকেই একজন কি বলে পরে প্রকৃত যোদ্ধা। খুব অল্প বয়সেই স্বাধীনতার সংগ্রামে যোগদানের মধ্য দিয়ে তিনি পরবর্তী সময়েতে বামপন্থী তথা কমিউনিস্ট আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়েছেন। কয়ের ওয়ার্কার, অর্থাৎ যারা এই সুপারি এবং কেরালাতে তো নারিকেল, ছোবড়া ইত্যাদির ইন্ডাস্ট্রি আছে, এই শ্রমিকদের মধ্যে সংগঠিত করার মধ্য দিয়ে তিনি ধীরে ধীরে এই পার্টির আন্দোলনের সাথে যুক্ত হয়েছেন। এবং তিনি ছিলেন উনিশশো চৌষট্টি ইংরেজিতে মতাদর্শগত কারণে যে আমাদের পার্টি ভাগ হয়েছিল, Communist Party of India Marxist তৈরি হয়েছে, সেই গ্রুপ যারা অবিভক্ত সিপিআই থেকে বেরিয়ে এসে সিপিআইএম গঠন করেছেন, তাদের মধ্যে শেষতম জীবিত সদস্য ছিলেন। সেদিক থেকে যে অনেক অধ্যায়ের মধ্যে এটাও একটা অন্যতম অধ্যায়, তার প্রয়াণের মধ্য দিয়ে সে অধ্যায়ের আজকে অবসান সেখানে ঘটল। তো প্রাকৃতিক নিয়মেই শত বছর পেরোনোর পর আরো বহু বছর বাঁচবেন এটা আমরা আশা করতে পারি না। তারপরেও এরকম একজন কমরেড তার প্রয়াণ মানে এটা বিরাট শূন্যতা। আমরা বলবো এটা অসময়ে চলে গেছেন, এবং অসময় এই অর্থে আমাদের দেশে বর্তমান যে শাসন ব্যবস্থা, বর্তমান যে রাজনীতি, যে স্বপ্ন, যে লক্ষ্যকে নিয়ে সেই স্বাধীনতা আন্দোলনের মানে চলাকালীন সময়েতেই এই কমিউনিস্ট পার্টি গড়ে উঠেছিল, দেশ স্বাধীন হওয়ার পর দেশের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ব্যবস্থা এই রাজনৈতিক স্বাধীনতার হাত ধরে প্রকৃত স্বাধীনতা অর্জন করবে। কিন্তু সেই জায়গায় আমাদের লাগাতার সংগ্রাম থাকা সত্ত্বেও এই মুহূর্তে এটা আমি একেবারে চিরদিনের জন্য বলবো না, কিন্তু সাময়িকের জন্য হলেও আজকে আমাদের দেশের রাজনীতি, অর্থনীতি, সমাজ ব্যবস্থা এই পৃথিবীর সবচাইতে যে বিপজ্জনক যে রাজনীতি বা যে মতবাদ, এটাকে নিয়ে যারা শাসন ক্ষমতা চালায় আজকে তাদের হাতে। সেই সময়তে শারীরিকভাবে তিনি নেতৃত্ব দিতে না পারলেও তার জীবিত থাকা মানে হলো একটা আত্মবিশ্বাস, সেদিক থেকে কিছুটা হলেও শূন্যতা হলো। কিন্তু আমরা কমিউনিস্ট, আমরা তার জীবনের বা জীবন আদর্শ থেকে শিক্ষা নিয়ে কিভাবে দেশের এই বর্তমান সংকট থেকে বেরিয়ে আমাদের লক্ষ্য অর্জন আমরা করব, সেই যে আগামী দিনের সে সংকল্প নিয়ে নেওয়ার মধ্য দিয়েই আমরা কমরেড অচ্যুতানন্দনকে আমরা মনে রাখব। এইভাবেই কমরেড অচ্যুতানন্দন সহ আরও বহু কমরেড যারা আমাদের দেশে এই কমিউনিস্ট আন্দোলনকে প্রতিষ্ঠিত করেছেন, তাদের অসমাপ্ত কাজকে আমরা এগিয়ে নিয়ে যাব। আমি এই কথাগুলো বলে আমাদের সকলের পক্ষ থেকে কমরেড অচ্যুতানন্দের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। কমরেড অচ্যুতানন্দন অমর রহে।